গ্রাম বাংলার যে ঐতিহ্য, যেই উপজাতিদের যেই সংস্কৃতি, সেই সংস্কৃতি তুলে ধরার লক্ষ্যেই কিন্তু আনন্দ শোভাযাত্রায় এই অংশগ্রহণ তাদের। এবারই প্রথমবারের মতো আটাশটি উপজাতি এবং সেই সাথে বাঙালি নানা শ্রেণী পেশার মানুষের সংস্কৃতি তুলে ধরা হচ্ছে এই আনন্দ শোভাযাত্রার মাধ্যমে। এবং আমরা কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছি এই আনন্দ শোভাযাত্রাটি যাত্রা শুরু হয়েছে শাহবাগ থেকে এবং শাহবাগ ঘুরে সেটি টিএসসি হয়ে দোয়েল চত্বর এবং শহীদ মিনার হয়ে সেটি আবার চারুকলায় শেষ হবে, যেখানে আমরা সকাল থেকে দেখেছি নানা শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ এবং সেই সাথে যে উপজাতি যে মানুষগুলো রয়েছে, যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, তারা এবারে প্রথমবারের মতো তাদের সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করছেন এই আনন্দ শোভাযাত্রার মাধ্যমে। তার সাথে পাশাপাশি তারা তাদের অভিব্যক্তিও আমাদের কাছে জানিয়েছেন যে তারা নিজেরা গর্বিত এই আনন্দ শোভাযাত্রা, বৈশাখের যে আনন্দ শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রায় তারা অংশ হতে পেরে।